বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গে বড়সড় শক্তি বৃদ্ধি বিজেপি। চা বাগান ও কারখানা শ্রমিকদের ব্যাপক যোগদানে রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা। রবিবার শিলিগুড়ির মাল্লাগুড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে আয়োজিত এক বিশাল যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে প্রায় পাঁচ হাজারেরও বেশি চা বাগান ও কারখানা শ্রমিক বিজেপিতে যোগ দেন। মূলত তারা বিজেপির ভারতীয় চা শ্রমিক ইউনিয়নে সামিল হন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু সহ উত্তরবঙ্গের একাধিক বিজেপি বিধায়ক। জলপাইগুড়ি, মেখলিগঞ্জ ও মালবাজার সাব ডিভিশনের বিভিন্ন চা বাগান এবং বোতল কারখানার শ্রমিক নেতা ও কর্মীরা এদিন সভায় অংশ নেন। সাংসদ মনোজ টিগ্গার হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে তারা আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন। এই যোগদানের ফলে আগামী দিনে উত্তরবঙ্গে বিজেপি আরও শক্তিশালী হবে বলে আশাবাদী দলের নেতৃত্ব। বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানকে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
আজকে জয়েনিং কতজন জয়েনিং করলো, কারা করলো?
আজকে যারা বিভিন্ন দলে ছিলেন তারা আমাদের বিটিডব্লিউ এবং ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা বিভিন্ন চা বাগান এবং বটলির ফ্যাক্টরিতে কাজ করেন। আর সেখানে পাঁচ হাজারের বেশি শ্রমিক এই কাজের সাথে যুক্ত আছেন, বিশেষ করে বটলি ফ্যাক্টরিতে। আর সেখানকার যারা নেতৃত্ব আছেন তারা এখানে জয়েন করেছেন। তাদের সাথে ওনাদের সাথে পাঁচ হাজার শ্রমিকও আছেন, তারা আজকে এখানে যোগদান করেছেন। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের এই তরাই ডুয়ার্স এলাকাতে ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়নের পাশাপাশি ভারতীয় জনতা পার্টি আরো মজবুত হবে এবং আমাদের যে সংকল্প আছে আগামী দিন এখানে পরিবর্তন হবে, নিশ্চিতভাবে পরিবর্তন হবে। সে পরিবর্তনে আমাদের যারা যোগদান করেছে তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়নও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমার নাম হচ্ছে তরুণ কুমার রায়, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে থাকি। আমরা বিটিডব্লিউতে যোগ দিচ্ছি কারণ বিভিন্ন চা বাগান আমার হচ্ছে Jalpaiguri sub division, Mekhliganj sub division, Malbazar sub division এবং ধূপগুড়ি সাব ডিভিশনের কিছু একটা অংশ যেটাতে হচ্ছে টি প্ল্যান্টেশন এবং বটলি কোম্পানিগুলো আছে, সেই সবকে নিয়ে আমরা আজকে বিটিডব্লিউতে জয়েন করলাম। এখানে সংখ্যা মোটামুটি মোর দেন ফাইভ থাউজেন্ড এবং এটা আমরা কাজ করলে আরো বাড়বে আর কি, কারণ অনেকেই বিভিন্ন জায়গায় গিয়ে আসে পিঠ বাঁচানোর জন্য এবং সেখানে আমরা গিয়ে যদি দাঁড়াই তো সেখানে আমাদের মেম্বার সংখ্যা আরো অনেক বাড়বে। এইটাই আমাদের মেন উদ্দেশ্য, এই জন্য আমরা বিটিডব্লিউ ইউনিটে জয়েন করলাম। এটা একটা শক্ত সমর্থ ইউনিট এবং সবচেয়ে বড় ইউনিট, যার জন্য এই ইউনিটে আমরা প্ল্যান্টেশন থেকে আমরা সবাই এসে যোগ করলাম।
পাঁচ হাজার উপরে।
পাঁচ হাজার এখন পাঁচ হাজার উপর আছে, কিন্তু এটা অনেক বেশি হবে। এটা অ্যাপ্রক্স বললাম যে পাঁচ হাজার মতো হবে।